ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবশ্যই আমি ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলতেছেন একই কথা, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। সূরাতুল আলে ইমরানের দুইশত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের উপরে অটল থাকো। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, অবশ্যই আমি ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেননি যে আমি নামাজিদের সাথে আছি, হাজিদের সাথে আছি, রোজাদারের সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন কোনো আয়াতে বলেননি যে আমি নামাজিদের সাথে আছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে আছি। আপনি যতক্ষণ ধৈর্য ধারণ করবেন ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফের গালিগালাজ করতেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ ছিলেন। এরপরে তিনি ওই কাফেরের জবাব দেওয়া শুরু করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি কেমন কাজ করলে? সে বলল, হে আল্লাহর রাসূল, সে আমার সম্পর্কে মিথ্যা বলতেছে, আমি তার জবাব দিলাম। বিশ্বনবী বললেন যে আমি নবী, তুমি নবী না। তুমি যতক্ষণ চুপ ছিলে ততক্ষণ ফেরেশতারা তোমার পক্ষ থেকে তার জবাব দিচ্ছিল। যখন তুমি জবাব দেওয়া শুরু করলে তখন ফেরেশতারা ওই জায়গা থেকে চলে গেল।
এই জন্যে আমাদেরকে ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে। আমাদের যে পরিবারগুলো আছে দেখবেন বেশিরভাগ পরিবারগুলোই ঝামেলা লেগেই থাকে শুধুমাত্র ধৈর্যের অভাবে। স্বামী একটা কথা বলে, স্ত্রীর উত্তর না দিতে পারলে ভালো লাগে না, তাই কি না? স্ত্রী যদি কোনোভাবে একটু ধৈর্য ধারণ করতে পারে, স্বামী দেখা গেল কতক্ষণ বা বলবে, পাঁচ মিনিট দশ মিনিট বলার পরে স্বামী এমনি থেমে যাবে। এক হাতে কিন্তু তালি বাজে না, যখন দুই হাত দিচ্ছেন তখন তালি বাজতেছে। স্বামী দেখা গেল অনেক সময় তার মাথায় নানা রকম চিন্তা থাকে, বিভিন্ন প্রেশানিতে থাকে। যখন কোনো কায়দায় স্ত্রীর সাথে একটু ঝামেলা বাঁধলো, তখন স্বামী যদি একটা বলে, কোন কোন স্ত্রী আছে স্বামী একটা বলার পরিবর্তে স্ত্রী দশটা বলে, আছে না? এই যখন উত্তর দেওয়া শুরু করলো তখন শয়তান তো আর বসে থাকবে না, শয়তান তার কাজ শুরু করে দেবে। এই গ্যাঞ্জাম লেগে গেল। এমনকি আগের দিন দেখলাম ইউটিউবে ফেসবুকে দেখলাম একজন স্বামী কিছু মাছ কিনে আনছে, কয়টা মাছ কিনে আনছে স্বামী, আনার পরে স্ত্রীরে বলতেছে মাছগুলো কাইটে একটু বাজি করে দাও। স্ত্রী হয়তো বলিছে যে এমন পারতেছি না বা কিছু, এক কথায় দুই কথায় গ্যাঞ্জাম। স্বামী এমন চড় দিছে স্ত্রীর জায়গায় মরা সারা। বলেন, এই স্ত্রী যদি একটু ধৈর্য ধারণ করত তাহলে তো এই দুর্ঘটনা ঘটতো না, তাই কি না? এজন্যে ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে। স্বামীদেরকেও ধৈর্য ধারণ করতে হবে, স্ত্রীদেরকেও ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে দেখবেন যে সংসারে কোনো গ্যাঞ্জাম লাগবে না। কিন্তু আমরা এই ধৈর্য ধরতে পারি না। ধৈর্য ধারণ করার এই গুণ, এই কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে। একজন আপনাকে একটা কথা বলেছেন, আপনি তার বিপরীতে বলতে না পারলে কেমন যেন মনের ভিতরে কষ্ট লাগে। শয়তান খালি বারবার খোঁচায় যে উত্তর দে, উত্তর দে, তাই কি না? এজন্য আমাদের ধৈর্যের গুণ অবলম্বন করতে হবে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ বলেননি আমি নামাজিদের সাথে আছি, রোজাদারের সাথে আছি। আল্লাহ বলতেছেন আমি ধৈর্যশীল যারা তাদের সাথে আছি। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ধৈর্যশীল তাদেরকে আমি অগণিত পুরস্কার দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল তাদেরকে আমি অগণিত পুরস্কার দেব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের কসম, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু চার শ্রেণীর লোক বাদে। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে। এই চার শ্রেণীর লোক, এক নাম্বার যারা ঈমান আনবে, দুই নাম্বার যারা ভালো কাজ করবে, তিন নাম্বার যারা সত্যের উপদেশ দেবে, আর চার নাম্বার যারা ধৈর্যের উপদেশ দেবে। এই চার শ্রেণীর লোক বাদে আর সবাই ক্ষতিগ্রস্ত। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের কথা বলেছেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন রকম সমস্যা দিয়ে, ভয় ভীতি, ক্ষুধা, দারিদ্রতা, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকম সমস্যা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ফল ফসলের ক্ষতি দিয়েও আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, এই সমস্ত ধৈর্যশীলদের জন্য আমি সুসংবাদ রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করেন, বিভিন্ন সময় অর্থের কষ্ট দিয়ে পরীক্ষা করেন, অনেক সময় আছে ফসলের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, অনেক সময় আছে যে ধান আপনি কেটে রাখছেন, ধান শুকাই গেছে, হঠাৎ বৃষ্টি। আমি এমনও মানুষ দেখেছি যে সে লোকটা বৃষ্টিতে তার ধান ভিজে গেছে, সে বলতেছে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এই সময় তোমার বর্ষা দিয়া লাগবে। আমার কানে আমার শোনা আছে, সে লোকটা মারা গেছে, আল্লাহ তাআলা মাফ করুক। সে বলতেছে খাইয়ে তো কোনো কাজ নেই, এই সময় তোমার বর্ষা দিয়া লাগবে, আমার ধান কয়টা ভিজেছে। এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বিভিন্ন পরীক্ষা দেব। এই পরীক্ষার সময় যারা ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য সুসংবাদ আছে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই ভালো আর মন্দ কোনোদিন সমান হতে পারে না, ভালো আর মন্দ কোনোদিন সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আল্লাহ পাক বলেন তোমরা ভালো দিয়ে মন্দের প্রতিহত করো। একজন তোমার সাথে খারাপ ব্যবহার করতেছে, তুমি বিনিময়ে তার সাথে ভালো ব্যবহার করো। আজকে একটা বই পড়তেছিলাম, তাতে দেখলাম যে একজন আলেম সাহেব সে একজন লোককে নামাজের জন্য দাওয়াত দিয়েছে, কিন্তু লোকটা বেনামাজি হওয়ার কারণে সে ওই আলেম সাহেবের দাওয়াতে আসলো না, বরঞ্চ ওই আলেম সাহেবকে গালিগালাজ করে। এরকম আমাদের সমাজে বহু মানুষ আছে। আমি এই জায়গায় নামাজের কথা বললে বাইরে থেকে বিভিন্ন জনের গা চুলকায়। বহু লোক আছে যে আমার আমার মানে আমার অপাশতে গালিগালাজও করে নামাজ নিয়ে বলার কারণে। তো এরকম ওই আলেম সাহেব যখন নামাজের জন্য ডাকে, ওই লোকটা নামাজ তো পড়তে আসে না, বরঞ্চ গালিগালাজ করে। ওই লোকটা যখন গালিগালাজ করে, এই আলেম সাহেব কিছু টাকা পয়সা তাকে হাদিয়া পাঠায়। এরকম কয়েকদিন চলতেছে, ও যখন গালিগালাজ করে এই আলেম সাহেব তখন কিছু হাদিয়া ওকে দেয়। ওই খারাপ লোকটা চিন্তা করতেছে যে আমি তাকে গালিগালাজ করি আর ওই লোকটা বিনিময়ে আমাকে হাদিয়া দেয়। ওই লোকটা কিন্তু গালিগালাজ করা বন্ধ করে দিল। তখন ওই যে আলেম সাহেব উনিও কিন্তু হাদিয়া দেওয়া বন্ধ করে দিছে। ওই খারাপ লোকটা একদিন এসে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমি আপনাকে গালিগালাজ করতাম, বিনিময়ে আপনি আমাকে বিভিন্ন রকম হাদিয়া দিতেন, কিন্তু আমি আপনাকে গালিগালাজ করা বন্ধ করে দিয়েছি, আপনিও হাদিয়া দেওয়া বন্ধ করেছেন কেন? ওই আলেম সাহেব বললেন যে ভাই, ব্যবসায়ের একটা সিস্টেম থাকে, কিছু দিতে হয় আর কিছু নিতে হয়। তুমি আমাকে গালিগালাজ করতে বিনিময়ে তোমার নেকির একটা অংশ আমার আমল নামায় আসতো, এর বিনিময়ে আমি তোমাকে হাদিয়া দিতাম। এখন তুমি আমারে গালিগালাজ করো না, তোমার নেকির কোনো ভাগও আমার আমল নামায় আসে না, এই জন্য আমি তোমাকে হাদিয়াও দিই না।
বুঝতেছেন? আপনি একজনের গালিগালাজ করলেন, তার কিচ্ছু হচ্ছে না। আপনি একজনরে একটা গালি দিলেন, অমুকের বাচ্চা বললেন, সে কি তাই হয়ে যাবে? হয়ে যাবে? যদি ওই লোকটা ওরির যোগ্য না হয়, আল্লাহ পাক ওই পরিণতি আপনারা করে দেবেন।